আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত সুস্বাদু একটি ফল তরমুজ। তরমুজ এখন বাজারে ভরপুর। আপনারা নিশ্চয়ই লাল টুকটুকে এই তরমুজ দেখে খেতে আগ্রহী হয়েছেন। তবে থামুন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে তরমুজ খাওয়া যাবে না। কেননা তরমুজ অনেক উপকারী হলেও এর কিছু স্বাস্থ্য অপকারিতা রয়েছে। বিশেষ সময় যদি আপনি তরমুজ খান, হতে পারে মারাত্মক কিছু ক্ষতি। নিশ্চয়ই আসন্ন রমজান মাসে ইফতারের টেবিলে তরমুজ না হলে অনেকেরই চলবে না। তবে তরমুজ খাওয়ার পূর্বে জানতে হবে তরমুজ খেলে কি কি ক্ষতি হতে পারে বা হতে পারে কি কি উপকার, সবকিছুই জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা আজকে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। সবার আগে জানছি কোন কোন রোগে তরমুজ খেলে আপনাদের সেই সমস্ত রোগকে সারানো সম্ভব। যেমন হার্টের সুস্থতায় তরমুজ খুবই উপকারী। জরিপ অনুসারে তরমুজে একটি বিশেষ উপাদান হার্টের কর্মক্ষমতা বাড়ায়। তাছাড়া তরমুজের ভিটামিন সি, ক্যারোটিন ও পটাশিয়াম শরীরের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এর ফলে হার্ট বড় ধরনের বিপদ থেকে সবসময় সুরক্ষিত থাকে। কিন্তু তার মানে এই নয় যে যারা হার্টের সমস্যায় ভুগছেন তারা স্রেফ তরমুজ খেলে সুস্থ থাকতে পারবেন, অন্যান্য নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। তরমুজ এমন একটি ফল যা কিডনির কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। কিডনিতে পাথর হলে তা নির্দিষ্ট সীমা অতিক্রম করলে প্রচণ্ড ব্যথা হতে পারে। অনেকে এ ব্যথা সহ্য করতে পারেন না। যারা এ থেকে সাবধান থাকতে চান তাদের উচিত নিয়মিত তরমুজ খাওয়া। নিয়মিত তরমুজ খেলে কিডনির ওপরে চাপ কমবে, আর কিডনি যখন তার কাজ ঠিকমতো করবে তখন সেখানে পাথর হবার আশঙ্কা একেবারেই থাকবে না। যারা নিয়মিত তরমুজ খান তাদের প্রস্রাবের ধারা স্বাভাবিক থাকে। এতে কিডনিতে পাথর রোগে আক্রান্ত হবার আশঙ্কা একেবারেই কমে যায়। তরমুজ দৃষ্টিশক্তি বাড়ায়। প্রতিদিনের খাদ্য তালিকায় তরমুজ থাকলে আপনার দৃষ্টিশক্তি ভালো থাকবে, কারণ তরমুজে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। আর ভিটামিন এ থাকা না থাকার উপর নির্ভর করে দৃষ্টিশক্তি স্বাভাবিক থাকা অথবা না থাকা। ভিটামিন এ কে চোখের পুষ্টি বিশেষজ্ঞ বলা হয়। তাই আপনি আপনার শরীর ভালো রাখতে চাইলে ও চোখের দৃষ্টিশক্তি বাড়াতে চাইলে অবশ্যই তরমুজ খান। তরমুজ হাড়কে মজবুত করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের হাড়ে ক্যালসিয়ামের অভাব দেখা দেয়া খুব স্বাভাবিক। এ সময় শরীরে ক্যালসিয়ামের চাহিদা বাড়ে। এ বাড়তি চাহিদা পূরণ না হলে হাত বা পায়ে ব্যথা হতে পারে, হাঁটাহাঁটিতে সমস্যা হয়। অথচ বয়স বাড়লে নিয়মিত হাঁটাহাঁটি করা সার্বিকভাবে আপনার শরীরকে সুস্থ রাখার জন্য জরুরি।
যদি আপনি নিয়মিত তরমুজ খান তবে এর ক্যারোটিন ও ক্যালসিয়াম আপনার হাড় মজবুত রাখবে। বয়স বাড়ার সাথে সাথে হাড়ের বিভিন্ন জটিলতাগুলো থেকে আপনি মুক্তি পেতে পারবেন। তরমুজ এমন একটি ফল যা অ্যাজমা প্রতিরোধে সহায়ক। আপনি যদি অ্যাজমার রোগী হয়ে থাকেন, নিয়মিত তরমুজ খেয়ে অ্যাজমা বা হাঁপানি প্রতিরোধ করতে পারেন। তরমুজে প্রচুর মাত্রার ভিটামিন সি থাকে। যাদের অ্যাজমার সমস্যা আছে তারা তরমুজ খেয়ে উপকার পেতে পারেন। আরও একটি বিষয় হচ্ছে, তরমুজ ফুসফুস সুস্থ রাখতে ইতিবাচক ভূমিকা পালন করে থাকে। তরমুজ পেশির ব্যথা দূর করতে সাহায্য করে। অনেকে দেখা যায় শরীর চর্চার পর অথবা বিভিন্ন কারণে পেশির ব্যথায় ভোগেন। এ থেকে বাঁচতে তরমুজ সাহায্য করতে পারে। শরীরচর্চার অন্তত এক ঘন্টা আগে এক কাপ পরিমাণ তরমুজের জুস খেতে পারেন। দেখবেন শরীরচর্চার পর অথবা যে কোনো কারণে আপনার পেশিতে যে ব্যথা হয় সে ব্যথার অনুভূতি তুলনামূলকভাবে অনেক কমে যাচ্ছে। তরমুজের জুসে সুগারের পরিমাণ একটু বেশি থাকে, তাই জুস না খেয়ে সরাসরি তরমুজ খাওয়াও যেতে পারে, কারণ জুসের মাধ্যমে অতিরিক্ত পরিমাণে সুগার আপনার শরীরে পৌঁছাবে। আস্ত তরমুজ খেলে ফাইবার সহ তরমুজ খাওয়া হবে, যার ফলে তুলনামূলকভাবে কম তরমুজ খাবেন এবং শরীরে সুগারের পরিমাণও কম প্রবেশ করতে পারবে। তরমুজ প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে সহায়ক। যে কোনো ক্যান্সার প্রতিরোধে তরমুজের ইতিবাচক ভূমিকা রয়েছে। গবেষকরা তরমুজে এমন কিছু উপাদান খুঁজে পেয়েছেন যা অ্যান্টি ক্যান্সার হিসেবে কাজ করে। তরমুজ রক্তচাপকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। অনেকেই খাদ্য গ্রহণে সতর্কতার মাধ্যমে অথবা বিভিন্ন ধরনের মেডিসিন গ্রহণের মাধ্যমে রক্তচাপ স্থিতিশীল রাখার চেষ্টা করেন। চিকিৎসকরা বলেছেন, খাদ্য তালিকায় নিয়মিত তরমুজ রাখুন, কারণ এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে যা রক্তচাপকে কন্ট্রোলে রাখতে সাহায্য করে। তরমুজ চুল এবং ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। যদি আপনার ত্বকে ব্রণ বা মেস্তা থাকে তবে তা থেকে রেহাই পেতে প্রতিদিন তরমুজ খান। তরমুজের প্যাক তৈরি করে ত্বকে লাগাতে পারেন। তরমুজে রয়েছে প্রচুর মাত্রার ভিটামিন এ। এটি দেহের ত্বক ও চুলের জন্য উপকারী। নিয়মিত তরমুজ খেলে আপনার ত্বকের হারিয়ে যাওয়া লাবণ্য আবার ফিরে আসবে। এই তো ছিল তরমুজ খাওয়ার কিছু উপকারিতা। এবারে বলছি, যারা তৃষ্ণায় পাগল হয়ে গপগপিয়ে অনেক বেশি তরমুজ খেয়ে ফেলেন অথবা রমজান মাসে সারাদিনের তৃষ্ণার চাহিদা মেটাতে অনেক বেশি তরমুজ ইফতারের টেবিলে খান, তাদের আসলে সতর্ক হওয়া উচিত। কেননা অতিরিক্ত পরিমাণে তরমুজ খেলে হতে পারে মারাত্মক কিছু ক্ষতি। তরমুজ যতই স্বাস্থ্যকর ফল হোক না কেন, এটি নির্দিষ্ট পরিমাণে খেতে হবে এবং কতটুকু পরিমাণে খেতে হবে তাও আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। অতিরিক্ত পরিমাণে তরমুজ খেলে হজমে গন্ডগোল হয়। তরমুজে প্রচুর পানি ও ডায়েটারি ফাইবার থাকে। বেশি পরিমাণে তরমুজ খেলে হজমে গন্ডগোল দেখা দিতে পারে, বিশেষ করে ডায়রিয়া, খাবার হজম না হওয়া, গ্যাসের মতো নানা সমস্যা দেখা দেয়। এতে চিনির যৌগ হিসেবে পরিচিত সারবিটল থাকে, যাতে গ্যাসের সমস্যা ও পাতলা পায়খানা তৈরি হয়।
অতিরিক্ত পরিমাণে তরমুজ খেলে গ্লুকোজের স্তর বাড়ে। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তাদের বেশি তরমুজ খাওয়া ঠিক নয়। তাদের রক্তে চিনির মাত্রা বাড়িয়ে দেয় তরমুজ। এটিকে স্বাস্থ্যকর ফল হিসেবে বিবেচনা করা হলেও এতে গ্লাইসেমিক ইন্ডেক্স বাহাত্তর। কোনো খাবারে রক্তে শর্করা কতটা বাড়ে তা নির্ভর করে তার গ্লাইসেমিক ইন্ডেক্স এবং গ্লাইসেমিক লোডের উপরে। গ্লাইসেমিক ইন্ডেক্স সত্তরের বেশি হলে তা উচ্চ মাত্রা, পঞ্চান্ন এর নিচে হলে তা কম মাত্রার। গ্লাইসেমিক ইন্ডেক্স যত উচ্চ তার রক্তে শর্করা তত বেশি বাড়াবে। আবার কোনো খাবারে গ্লাইসেমিক লোড যদি বিশের বেশি হয় তাহলে তা উচ্চ গ্লাইসেমিক লোড এবং এগারো এর নিচে হলে তা কম গ্লাইসেমিক লোড। নিয়মিত তরমুজ খাওয়ার আগে তাই ডায়াবেটিস রোগীদের চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অতিরিক্ত পরিমাণে তরমুজ খেলে যকৃতে প্রদাহ বেড়ে যায়। যারা অ্যালকোহল পান করেন তাদের তরমুজ খাওয়া থেকে বিরত থাকতে হবে। বেশি পরিমাণে তরমুজ খেলে তাদের যকৃতে প্রদাহ ঘটতে পারে। এতে প্রচুর লাইকোপেন থাকে। লাইকোপেন থাকায় অ্যালকোহলের সঙ্গে বিক্রিয়া করে প্রদাহ তৈরি হয়। যকৃতে এ ধরনের প্রদাহ যথেষ্ট ক্ষতিকর। শরীরে অতিরিক্ত পানির পরিমাণ বেড়ে যাবে যদি আপনি অতিরিক্ত পরিমাণে তরমুজ খান। এতে শরীর থেকে সোডিয়ামের পরিমাণ কমে যায়। শরীর থেকে যদি এ পানি বেরোতে না পারে তখন নানা সমস্যা দেখা দিতে থাকে। বিশেষ করে পা ফুলে যাওয়া, ক্লান্ত বোধ করা বা কিডনি দুর্বল হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে অতিরিক্ত পরিমাণে তরমুজ খেলে। হৃদরোগ। তরমুজে প্রচুর পটাশিয়াম থাকে যা শরীর ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তরমুজ খেলে হৃদযন্ত্র সুস্থ থাকে। এছাড়া হাড় ও মাংসপেশি শক্তিশালী হয়। তবে অতিরিক্ত মাত্রায় পটাশিয়াম শরীরে গেলে হৃদযন্ত্রের নানা সমস্যা যেমন অনিয়মিত হৃদকম্পন, নাড়ির গতি কমে যাওয়ার মতো নানা ঘটনা ঘটতে পারে। এবারে জেনে নিন কতটুকু পরিমাণে তরমুজ খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। একশো গ্রাম তরমুজে তিরিশ ক্যালোরি থাকে। এছাড়া প্রতি একশো গ্রামে ছয় গ্রাম চিনি থাকে। তরমুজে যেহেতু পানির পরিমাণ বেশি, তাই পাঁচশো গ্রাম পর্যন্ত তরমুজ আপনি নিয়মিত খেতে পারবেন। তাই তরমুজ খাওয়ার পূর্বে খেয়াল রাখুন, পাঁচশো গ্রামের বেশি তরমুজ কখনোই খাবেন না। তরমুজ নিয়ে আরও কিছু তথ্য আপনাদেরকে দিতে চাচ্ছি। যেমন ইফতারের টেবিলে আমরা অনেক সময় তরমুজ খাই। দিনের কোন সময়টাতে তরমুজ খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর তা জেনে রাখতে হবে। সন্ধ্যার পর থেকে শরীরের হজম ব্যবস্থা কমে যায়, এজন্যই ডিনারে হালকা খাবার রাখতে বলা হয়। তরমুজে অনেক পানি এবং প্রাকৃতিক অ্যাসিড থাকে যা হজমের ক্ষেত্রে পেটে ব্যথা বা গ্যাস্ট্রিকের সমস্যার কারণ হতে পারে। তাই সন্ধ্যার পরে তরমুজ খাওয়া থেকে বিরত থাকুন। তরমুজে অনেক প্রাকৃতিক চিনি রয়েছে, যদিও শরীরের জন্য এটি ভালো, তবে রাতে মিষ্টি জাতীয় খাবার পরিহার করা উচিত, এতে ওজন বেড়ে যেতে পারে। তরমুজে বিরানব্বই শতাংশ পানি থাকে, তাই রাতে তরমুজ খেলে বারবার টয়লেটে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে, এমনকি পেট ফুলে ও ফেপে যেতে পারে। তাই রাতে কখনোই তরমুজ খাবেন না, আবার সকালবেলাও তরমুজ খাবেন না। এখন ভাবছেন রাতেও তরমুজ খেতে নিষেধ করছি, আবার সকালবেলাও নিষেধ করছি, তাহলে খাবেন কখন? সকালবেলা খালি পেটে তরমুজ খাওয়া যাবে না। তরমুজ খেতে হবে খাবার খাওয়ার এক থেকে দু ঘন্টা পরে। যে কোনো খাবার খাওয়ার সাথে সাথেই ফল জাতীয় কোনো কিছু খাওয়া উচিত নয়। খাবার খাওয়ার এক থেকে দু ঘন্টা পরে তরমুজ খাবেন বা যে কোনো ধরনের ফল খাবেন, তাহলে শরীরে কোনো রকম ক্ষতি হবে না।
সকালবেলা খালি পেটে তরমুজ খেলে এটিও পেট ব্যথা, গ্যাস্ট্রিক, বদহজম, আলসার, কিডনির সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তরমুজকে আপনারা কেটে খান কিংবা রস করে খান, যেভাবেই খান খেয়াল করবেন রস করার সময়ও যেন পাঁচশো গ্রামের বেশি তরমুজ আপনার খাওয়া না পড়ে। তো ভিউয়ার্স, তরমুজের এমন উপকারিতা সম্পর্কিত ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো ও উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.